দমদমে নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ। গণধর্ষণের অভিযোগে গ্রেফতার করা হয়েছে ৩ জনকে। সপ্তম শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। স্কুলের পড়ুয়াকে বাড়িতে ডেকে গণধর্ষণ। ৫ দিন আগে টোটো চালকের সঙ্গে পরিচয়, ফোনে নাবালিকাকে ডাকে টোটো চালক, ভাড়া বাড়িতে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগ। নাবালিকার অভিযোগের ভিত্তিতেই গ্রেফতার ৩। নাবালিকাকে গণধর্ষণের অভিযোগে বিক্ষোভ। দমদমে নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ, প্রতিবাদে যশোর রোডে অবরোধ, বিক্ষোভ বিজেপি।
দমদমের বুকে 14 বছরের মেয়ে ধর্ষণ হলো কেন? বিজেপি জিন্দাবাদ, জবাব তোমায় দিতে হবে।
যশোর রোডে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিজেপি, অবরোধ।
দমদমের বুকে 14 বছরের শিশু কন্যাকে ধর্ষণ হলো।
শহরে রহস্য উধাও। বেঙ্গালুরু থেকে এসে কলকাতায় নিখোঁজ। বেঙ্গালুরু থেকে চিকিৎসা করাতে আসেন যুগল। রাজারহাটে গেস্ট হাউসে ওঠেন দুজন। ব্যাংকে টাকা তুলতে গিয়ে নিখোঁজ মহিলার হবু স্বামী। মহিলার অভিযোগ নিতে গড়িমসি পুলিশের। অভিযোগ ইকোপার্ক থানার পুলিশের বিরুদ্ধে। ফেরানো হয় নারায়ণপুর ও বাগুইআটি থানা থেকেও। শেষমেশ মাঝরাতে নারায়ণপুর থানায় অভিযোগ দায়ের।
ফার্স্ট আমরা ইকো পার্ক থানায় যাই, তো ওখানে গিয়ে বললো যে তোমার জুরিসডিকশন কি বা কিছু, উনি দেখিয়ে বললেন নারায়ণপুর। তো আমি নারায়ণপুরে গেলাম, ওনারা সব কথাবার্তা বললেন, সব জানলেন, জেনে উনি বললেন যেহেতু উনি উবার করে এসবিআইতে নেমেছে অ্যান্ড এক্স্যাক্টলি ওই এসবিআইটা বাগুইহাটির আন্ডারে পড়ে। তাই আমি বাগুইহাটি থানা গেলাম, উনি ফার্স্টেই আমাকে বলেন যে তুমি কি করে জানলে যে উনি এসবিআই গেছেন। দেন আমি আবার ব্যাক করলাম নারায়ণপুর থানায়, ওয়েট করার পর 12টা সামথিং ওরা জিডি নিলেন, তখন অলরেডি 2 তারিখ হয়ে গেছে।
কলকাতায় থাকাকালীন তিনি হঠাৎ করে মিসিং। আমি শুনলাম যে উনি তার 2 মিনিট আগেও ওনার সাথে মোবাইলে কথা হয়েছে। যদি এই ভদ্রলোকের কিছু হয়ে যায় দায় কে নেবে? প্রথমে এই ভদ্রমহিলাকে পাঠানো হলো একটি থানাতে, সেখানে উনি গেলেন, সেখান থেকে বললো যে এটা আমাদের জুরিসডিকশন নয়, সেটা আরেকটা জায়গায়। সেই থানা থেকে আবার ফেরত পাঠানো হয় আরেকটি থানাতে। এরকম 4টে থানা ওনাকে ঘোরানো হওয়ার পরে বিকেল 5টার সময় বোধহয় ওনার কাছ থেকে মিসিং কমপ্লেন নেওয়া হয়েছে। আমার মনে হয় প্রশাসনের এখানে আরো তৎপর হওয়া উচিত এবং এই ভদ্রলোকের অবিলম্বে এনাকে খুঁজে বার করা উচিত। কমপ্লেন করেছেন, সেখানে যদি যথাযথ ওনার মনে হয় যদি যে ওনারা যথাযথ কাজ করছেন না, তাহলে অবশ্যই অনারেবল হাইকোর্টে রিট পিটিশন ফাইল করা যেতে পারে।
এবার ওয়েদার আপডেট। বৃহস্পতিবার থেকে 3 দিন টানা বৃষ্টি। দার্জিলিং এর ফাঁসি দেওয়ায় চাষের জমিতেই নষ্ট ফসল। আলিপুরদুয়ারে আবার অন্য ছবি। ভুটান পাহাড়ের বৃষ্টির জলে ফুঁসছে সীসামারা। বাঁধ ভেঙে যাওয়ায় নদী পাড়ে আতঙ্ক।
নামতে লাগবে না, আমি আছি।
জল বাড়লেই বাঁধ ভাঙছে নদীর। আলিপুরদুয়ারের শালকুমারে আতঙ্কে নদী পাড়ের বাসিন্দারা। সীসামারা এখন ফুঁসছে উত্তরবঙ্গে বৃষ্টি এবং ভুটান পাহাড়ের বৃষ্টির জলে। এটা নতুন নয়, 4 অক্টোবরের দুর্যোগেও ভয়ঙ্কর রূপ নিয়েছিল সীসামারা। নদী বাঁধ ভেঙে জলমগ্ন হয়ে যায় জলদাপাড়ার বাজার, নেপালি বস্তির বিস্তীর্ণ এলাকা। ভেঙে যাওয়া নদী বাঁধ পরে মেরামতি করা হয়। সেই বাঁধের একাংশ ফের ভেঙে গিয়েছে। এর জেরে নদী পাড়ে আতঙ্ক।
এই বাঁধটা যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু আমাদের নতুন পাড়ার যে পূর্বাংশ মানে এইটা জলে ভেসে যাবে। এদিকে হয়ে আমাদের সিদাবাড়ি যে আছে, সিদাবাড়ি এই এলাকাটা সব শেষ হয়ে যাবে। এখানে যে রিসোর্টগুলো আছে, রিসোর্টে মোটামুটি এখনই মানে রিসোর্টে তো মানে যা পরিস্থিতি, আর এই যে এইদিকে যে ভাঙন, এটাই কিন্তু মেন ভাঙন এখন। প্রশাসনিক এবং সবার প্রতি আমরা অনুরোধ রাখবো এই বাঁধটা যাতে খুব দ্রুতভাবে খুব তাড়াতাড়ি এটা একটা মেরামতের ব্যবস্থা করে।
বৃহস্পতিবার থেকে 3 দিন টানা বৃষ্টি। দার্জিলিংয়ের ফাঁসি দেওয়া বিস্তীর্ণ এলাকায় চাষের জমিতে জল, জমা জলে জমিতেই নষ্ট ফসল। ফাঁসি দেওয়ার কাশিরাম জ্যোতিনগরে বিঘার পর বিঘা চাষের জমি, এর প্রায় 400 বিঘার জমিতে জমা জল। পচতে শুরু করেছে লাউ শাক। জমা জলে জমিতেই নষ্ট সদ্য কাটা ধান।
ধান তো মানে তলিয়ে গেল এই বৃষ্টিতে। এখন যে এই যে 10 বিঘা ধান কাটেছি, এগুলা কি অবস্থা হয়েছে এই বৃষ্টিতে, এখন কি করতে পারি? একদম জলে ডুবে গেছে, ধান গাজায় গেছে, করে এই ধান আমি উঠাবো ওইটাই তো আমরা চিন্তা করছি এখন। এখন তো উঠানের মতো রাস্তাই আমাদের নাই, খরচার পয়সা হবে কিনা তাও বলো।
50,000 টাকা সেবার থেকে 50,000 টাকা ঋণ নিয়ে এই চাষবাস করেছি। এখন তো সবই তো জলের নিচে, সবজি তো এখন যা আছে নতুন করে করা ছাড়া আর উপায় নাই, সব তো শেষ হয়ে গেছে।
আলিপুরদুয়ারের শালকুমার থেকে রাজকুমার কর্মকার এবং দার্জিলিংয়ের ফাঁসি দেওয়া থেকে বিশ্বজিৎ মিশ্র, news 18 bangla.
উত্তরবঙ্গে নিম্নচাপের জেরে টানা বৃষ্টি, ভুটান পাহাড়েও বৃষ্টি, আর এর জেরে এই উত্তরের বিভিন্ন এলাকায় দুর্ভোগ। সতর্ক প্রশাসন, আর্তদের পাশে পুলিশ।
Good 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 good.
বৃষ্টি পড়ছে, বৃদ্ধাকে পিঠে করে ত্রাণ শিবিরে নিয়ে যাচ্ছেন দুই পুলিশ কর্মী। জলপাইগুড়িতে বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টি, জল বাড়ছিল বিন্নাগুড়ির হাতিনালার। যখন তখন এলাকা ভেসে যাওয়ার আশঙ্কা, এমনই পরিস্থিতি ছিল শুক্রবার। সেই সময়ে বিন্নাগুড়ি স্টেশন লাগোয়া নেতাজি পাড়ায় হাজির এক পুলিশ আধিকারিক এবং এক পুলিশ কর্মী। নেতাজি পাড়ায় টিনের চালের বাড়িতে থাকেন এক বৃদ্ধা, ভালোভাবে হাঁটতে পারেন না। রেল লাইন পেরিয়ে ত্রাণ শিবিরে যাবেন কিভাবে? তাই পুলিশ কর্মী বৃদ্ধাকে পিঠে তুলে নেন, পৌঁছে দেন নিরাপদ আশ্রয়ে। এই এলাকার আরও বেশ কয়েকজন প্রৌঢ়কে এদিন উদ্ধার করে পুলিশ। আলিপুরদুয়ারের শালকুমার, এখান দিয়ে বয়ে গিয়েছে সীসামারা নদী। নিম্নচাপের বৃষ্টি এবং ভুটান পাহাড়ের বৃষ্টির জল জোড়া ফলায় ফুঁসছে নদী, বাঁধ ভেঙে গিয়েছে, যখন তখন ভেসে যেতে পারে বিস্তীর্ণ এলাকা। তাই সতর্ক প্রশাসন। শনিবার থেকে আর্তদের উদ্ধার কাজ শুরু করেছে আলিপুরদুয়ার থানা এবং সোনাপুর ফাঁড়ির পুলিশ। নদী পাড়ের শতাধিক বাসিন্দাকে সরানো হয়েছে স্থানীয় ত্রাণ শিবিরে।
লালটুরাম হাই স্কুল খোলা আছে, ওটা তোমার জন্য।
ভুটানের যে প্রকোপ, যে জলের যে প্রকোপ বা স্রোত, সেটা আটকানোর মতো পরিস্থিতি নেই। অর্থাৎ এই সীসামারায় যতই বড় ধরনের বাঁধ হোক না কেন, ভুটানের জল যদি প্রবেশ করে সেই বাঁধকে রক্ষা করার মতো পরিস্থিতি আমার দৃষ্টিভঙ্গিতে সম্ভব নয়।
আলিপুরদুয়ারে জলদাপাড়া জাতীয় উদ্যান। মাদারিহাট থেকে জলদাপাড়ার সাফারিতে যেতে গেলে হলং নদী পেরোতে হয়। 4 অক্টোবরের দুর্যোগে নদীর ওপরের কাঠের সেতু ভেঙে যায়। বিকল্প সেতু তৈরি করেছে প্রশাসন। সম্প্রতি বৃষ্টিতে ফের নদীর জল বেড়েছে, জলের তোড়ে ভাঙতে পারে সেতু। এই সেতু বাঁচাতে তৎপর পুলিশ। জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী এবং আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news 18 bangla.
উত্তরবঙ্গ থেকে মেঘ সরছে, সোমবার থেকে পরিষ্কার আকাশ, বৃষ্টি কমবে, মঙ্গলেই উত্তরে হাওয়া বদল।
কখনো বৃষ্টি, কখনো ধস, কখনো নদী ফুলে ফেঁপে সব তছনছ। বিধ্বস্ত উত্তরবঙ্গ থেকে এবার দুর্যোগের মেঘ সরছে, উত্তরে হাওয়া বদলের পূর্বাভাস। সোমবার দার্জিলিং এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার থেকে উত্তরে হাওয়া বদল।
উত্তরবঙ্গের ক্ষেত্রে কয়েকটি জেলাতে, যেমন যেটা হচ্ছে উপরের পাঁচটি জেলা, মানে দার্জিলিং, উত্তরের পাঁচটি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং, এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। নর্থ সাউথ দিনাজপুর, মালদাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তারপর উত্তরবঙ্গ পুরোপুরিভাবে ড্রাই হয়ে যাবে।
গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে নিম্নচাপের বৃষ্টি চলছে। ভুটান পাহাড়েও ভারী বৃষ্টি হয়েছে। এর জেরে উত্তরের নদীগুলি ফুলে ফেঁপে উঠেছে। এই ছবিটা ধীরে ধীরে বদলাবে, কারণ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। আর ভুটান পাহাড়েও বৃষ্টির পরিমাণ কমতে পারে। এর জেরে শান্ত হতে পারে ফুলে ফেঁপে ওঠা নদীগুলি। News 18 Bangla.